ডিয়ার ভিউয়ার্স, আজকে তিরিশ তারিখ তোমার আপার প্রাইমারি এবং এসএলএসটি নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে, তোমরা জানো। এবং গেজেট নোটিফিকেশান অনুযায়ী একটা জিনিস কিন্তু পরিষ্কার সেখানে বোঝা যাচ্ছে কিছু নতুন রুলসের ব্যাপারে। তো যাই হোক, এটা নিয়ে আমি সেপারেট একটা ভিডিও অবশ্যই বানাচ্ছি। তো যারা প্রাথমিকে ইন্টারভিউ দিতে চাইছো, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা পদের ইন্টারভিউ দিতে চাইছো, দু হাজার বাইশ টেট পাস করে আছো, তাদের জন্য মনে হচ্ছে যেন একটা সুখবর যে তোমাদের আগামী দেখবে যে বারো তারিখে যে তেত্রিশ হাজারের যে প্যানেলের যে রায়টা আছে, তার পরপরই আমার মনে হচ্ছে তোমাদের কিন্তু নোটিফিকেশান, ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু বেরিয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এটাই বলবো যে তোমরা প্রিপারেশান যারা নিচ্ছিলে তারা মাঝপথে হয়তো অনেকেই ইন্টারভিউয়ের প্রিপারেশানটা বন্ধ করে দিয়েছো। তোমাদের যেটা বলা দরকার এই মুহূর্তে আমি মনে করি সেটা হলো যে একদম বন্ধ করে দিও না, তোমরা শুরু করো, আবার নতুনভাবে শুরু করো। বিভিন্ন ইন্টারভিউ যেগুলো আমার এই চ্যানেল সহ বিভিন্ন জায়গায় আপলোড করা আছে সেগুলো তোমরা দেখতে থাকো। নিজের ডিস্ট্রিক্ট নিয়ে প্রথমে তোমরা একটু স্টাডি করবে, কারণ ইন্টারভিউয়ে নিজের ডিস্ট্রিক্ট নিয়ে প্রশ্ন করা হতে পারে। এরপর যেটা করবে সেটা হলো যে এডুকেশন সিস্টেম, সেই কেন্দ্রীয় তালিকা বা রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, হুম তোমরা জানো যে এটা যুগ্ম তালিকার বিষয় শিক্ষা, তো সেই বিষয়টা প্লাস হচ্ছে পেডাগজি, তারপরে চাইল্ড সাইকোলজি, পুরো বিষয়গুলো এবং প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে সেইগুলো আবার দেখতে থাকো। মোটামুটি এইটুকুই ধরো সিলেবাস। আর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ডেমো ক্লাস, এইটা মনে মনে এখন রেডি হতে থাকো। ডেমো ক্লাস কেমন হবে তাই নিয়ে ভিডিও তো অলরেডি আপলোডেড আছে। সেক্ষেত্রে ডেমো ক্লাস তাও এক মিনিট যেটা বলার দরকার আমি বলছি, সেটা হলো যে ডেমো ক্লাসে তোমাকে ইন্ডাকটিভ ওয়ে অফ টিচিং সে পদ্ধতিটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। ইংরেজি পড়ার পড়ানোর ক্ষেত্রে তোমার ডাইরেক্ট মেথড ইউজ করে পড়ানোর বিষয়টা দেখাতে হবে, ফাংশনাল কমিউনিকেটিভ অ্যাপ্রোচ সেটা কীভাবে ইউজ করা যায় সেটা দেখাতে হবে। তো এইভাবে তোমরা এগিয়ে চলতে থাকো। কমেন্টে কয়েকজন ভাই বোন তোমরা জিজ্ঞেস করেছো দেখলাম যে যাদের ওবিসি আছে তাদের কি হবে। অ্যাকচুয়ালি দেখো, ওবিসি হাইকোর্টের এটাই রায় ছিল যে যেগুলো অনগোয়িং প্রসেসে ছিল সেটা কিন্তু থাকবে, কারণ তোমরা যখন অ্যাপ্লাই করো দু হাজার বাইশের টেটে তখন কিন্তু তোমাদের ওবিসি ছিল, সে অবস্থায় তোমরা পাশ করে আছো। সুতরাং তাদের দুশ্চিন্তার কোনোই কারণ নেই, তারাও প্রিপারেশান নিতে থাকো। আর তারপর নোটিফিকেশান বেরোলে পুরোটাই তো ক্লিয়ার হয়ে যাবে, দেখবে। তবে তোমরা আশাবাদী হও এবং প্রিপারেশান অলরেডি তোমরা কন্টিনিউ করবে, এটাই মানে এক্ষেত্রে বলার। আর আরেকটা বার্তা আমি এখানে তোমাদের দিতে চাই, সেটা হচ্ছে যে প্রিপারেশান কিন্তু তোমরা ডিমোটিভেটেড হয়ে যেও না, কারণ ডিমোটিভেটেড হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে রাজ্যে, তোমরা সেটা দেখতে পেয়েছো। কারণ বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াতে কেস হয়ে যাচ্ছে, কোনো না কোনো একটা ইস্যুতে কেস হয়ে যাচ্ছে। তো সেই জন্য হয়তো তোমরা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ। কিন্তু আমার একটা কোশ্চেন বারবার আমি করে থাকি, ডিমোটিভেটেড হয়ে তুমি পাবেটা কি? সেক্ষেত্রে তো কিছুই পাওয়া যাবে না, কুইট করে গেলে হবেটা কি? তো তার থেকে একটু আশা রেখে একটু এগিয়ে চলো, একটু প্রিপারেশন নাও, যতদিন এজটা আছে তোমাদের সেটাকে কাজে লাগাও। টেট যারা পাশ করে আছো তারা চেষ্টা করো। হ্যাঁ, আর আর মোটামুটি আজকের ভিডিওতে আমি আজ আর বেশি কিছু এখানে বলছি না, খুব ছোট্ট ভিডিও এটা করলাম। তবে ধরে রাখো যে ভ্যাকান্সি, ভ্যাকান্সির ব্যাপারে কিছু কোশ্চেন আসছে যে ভ্যাকান্সি কত থাকতে পারে। এখন দেখো, স্টুডেন্ট টিচার রেশিও যেটা বিদ্যালয়গুলোতে, সেই অনুপাতে কিন্তু ভ্যাকান্সি প্রচুর হওয়া উচিত। তো সেই হিসাবে এখন ভ্যাকান্সি কত হবে সেটা এখন তোমার পঞ্চাশ হাজার হবে নাকি চল্লিশ হাজার হবে সেটা দেখার বিষয় আছে। তোমরা জানো দু হাজার চোদ্দোর টেটে তো তেত্রিশ হাজার পোস্ট নিয়ে একটা কি বিশৃঙ্খলা চলছে। সুতরাং সেটার যে কি হবে তার তো নিষ্পত্তি বারো তারিখে মোটামুটি হওয়ার একটা প্রবাবিলিটি আছে, সেটাও দেখার বিষয়। ফলে ভ্যাকান্সি নিয়ে খুব একটা দুশ্চিন্তা না করে আমার মনে হয় যারা দু হাজার বাইশে টেট পাস করে আছো তোমরা প্রিপারেশান নিতে থাকো, সঠিক গাইডলাইন মেনে প্রিপারেশান নাও এবং তোমাদের প্রিপারেশান রিলেটেড যে কোনো কোয়ারি সেক্ষেত্রে তোমরা কন্ট্যাক্ট করবে। আমি এখানে ফোন নাম্বার দিয়ে রাখবো, আমাদের যে কনসালট্যান্ট আছে তার ফোন নাম্বার থাকবে সেখানে। আর পাশাপাশি আবারও এটা বলি যে যেটুকু না বললেই নয়, যে এটা আমাদের দীর্ঘদিনের একটা প্রয়াস যে যারা সাধারণত একটু গ্রামগঞ্জের পিছিয়ে পড়া আছে, পয়সার অভাবে যারা পড়াশোনা করতে পারছে না বা কম্পিটিটিভ কোনো গাইডেন্স পাচ্ছে না, তাদেরকেই আমরা মূলত বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকি, কিভাবে একাডেমিক্যালি তোমরা এগিয়ে যাবে, কিভাবে প্রস্তুতি নেবে, এবং ফ্রি ইন্টারভিউ আমরা কিন্তু এখানে কন্ডাক্ট করি। এটা একদমই ফ্রি বলতে পারো, কারণ একশো টাকা বা দুশো টাকা যে পয়সাটা তোমাদের দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এক্সপার্ট ডাকা বা ম্যানেজমেন্ট এগুলোর পিছনেই খরচ হয়ে যায়। সুতরাং এ বিষয়টাও আমাদের আছে। তোমরা এর আগে আমার ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলে যে কন্ট্যাক্ট করতে চেয়েছিলে কিভাবে মানে মক ইন্টারভিউ দেওয়া যায়। তো নোটিফিকেশান দিলে সে ব্যবস্থা অবশ্যই থাকবে। এক্সপার্ট ডেকে আমি মক ইন্টারভিউ অনলাইন অফলাইন দুই রকমই ব্যবস্থা করব। সেক্ষেত্রে একদমই ন্যূনতম চার্জ, কোনো প্রফিটেবল চার্জ নয়, নন প্রফিটেবল, যেটুকু আমার খরচ মানে ওঠার জন্য একটা রুম ভাড়া থেকে শুরু করে পুরো বিষয়টা এ করার জন্য রুমের ভাড়া আমরা সেটাও আমাদের নিজেদের মধ্যে থেকেই ঠিক করে নিই, মানে একদমই ন্যূনতম চার্জ। তো সেটা নিয়েই আমি তোমাদের গাইড করার চেষ্টা করব এক্সপার্ট দিয়ে বিভিন্নভাবে। তো যাই হোক, শেষে এটাই বলা যে অলওয়েজ বি পজিটিভ। যারা প্রাইমারি ইন্টারভিউ দিতে চলেছ, দীর্ঘদিন আমি এই চ্যানেল আপলোড করেছি, পাশাপাশি যারা তোমার একটু কোয়ালিফাইড আছো, যারা এসএলএসটি দিতে চাও, তাদের ক্ষেত্রেও আমাদের বিভিন্ন একাডেমিশিয়ান আছে, বন্ধুবান্ধব আছে এবং এক্সপার্ট আছে, তো তাদের যে গাইডেন্স সেক্ষেত্রেও আমরা তোমাদের সহায়তা করব, বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকো, তোমাদের প্রতি অনেক শুভেচ্ছা থাকলো। আজকের এই ভিডিও এইটুকুই। তারপর আমি নিয়মিত কিন্তু ভিডিও যদি নোটিফিকেশানটা আসতে থাকে আমি অবশ্যই আপলোড করব। আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম নোটিফিকেশান দিলে আপলোড করব, অবশ্যই নোটিফিকেশান দিলে ভিডিও মক ইন্টারভিউ থেকে শুরু করে বিভিন্ন গাইডেন্স আমি কিন্তু আপলোড করতে থাকব। তোমাদের গাইডেন্সের প্রয়োজন যদি হয় অবশ্যই তোমরা কল করে জেনে নেবে, আমাদের যে কোঅর্ডিনেটর আছে তার নাম্বার আমরা দিয়ে রাখবো, তার মারফতই যোগাযোগ করা যেতে পারে, অসুবিধা নেই। সবাই ভালো থাকো। আচ্ছা, ওকে, বাই।